আলাইকুম। আপনার বাচ্চা কি স্মার্টফোনে আসক্ত? সব সময়, খাবার সময়, ঘুমানোর সময়, সব সময় কি আপনার বাচ্চা স্মার্টফোন নিয়ে কার্টুন বা অন্যান্য ভিডিও দেখে? আজকের ভিডিওটা আপনাদের জন্য। দেখুন, যুগের এই পরিবর্তনে আমরা একসময় টেলিভিশন ব্যবহার করতাম, শুধুমাত্র ডিশ লাইন ব্যবহার করতাম এবং একটা থেকে দুইটা চ্যানেল পেতাম। টেকনোলজির এই আপডেটের কারণে টেলিভিশনে কিন্তু ব্যাপক পরিবর্তন আসছে। আমরা অনেকেই জানি না যে টেলিভিশন দিয়ে কত রকম শিক্ষামূলক কাজ আমরা করতে পারি, বাচ্চাদের জন্য কত উপকারী কাজ আমরা শিক্ষামূলকভাবে করতে পারি। দেখুন, এখানে দেখুন, আমরা চাইলে একটু ভিডিওটা ছাড়ো যে আমরা এখানে আমরা বাচ্চাদেরকে কিন্তু এই স্ক্রিনগুলো দিয়ে আমরা সরাসরি বাচ্চাদেরকে পড়াশোনা থেকে শুরু করে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে বিভিন্ন গল্প থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমরা দেখাতে পারি। সেক্ষেত্রে ফোনের তুলনায় অনেকটাই কিন্তু ক্ষতি বাচ্চার কম হবে এবং লার্নিংটাও কিন্তু বাচ্চারা বেশি করতে পারবে। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার ফ্যামিলির জন্য, আপনার বাসার জন্য, আপনার অফিস রুম মিটিংয়ের জন্য আপনার একটা টেলিভিশন চাচ্ছেন, আমরা দিচ্ছি ponnobd electronics pentanik ব্র্যান্ডের 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি টেলিভিশন। আপনি চাইলে এই টেলিভিশনগুলো বাচ্চার পড়াশোনার কাজেও, বাচ্চার রুমে আপনি এই টেলিভিশনগুলো দিয়ে আপনার এই ধরনের বিভিন্ন রকম পড়াশোনামূলক, এডুকেশনালমূলক বিভিন্ন ভিডিও, বিভিন্ন গল্প, বিভিন্ন কবিতা, ছড়া, টেকনোলজি রিলেটেড অনেক কিছু আপনারা এখানে শিখাতে পারবেন। সেই সাথে আপনি নিজেও আপনার বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত বলেন, আপনার নাটক বলেন, ফ্যামিলি টাইমিং বলেন, মুভি বলেন, সব কিছুই আপনারা করতে পারছেন 24 ইঞ্চি থেকে যে বিগ স্ক্রিন টেলিভিশন 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশনে। এছাড়া আপনারা যারা অফিসে, আপনি চাই ল্যাপটপ দিয়ে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনারা মিটিং করতে পারবেন, আপনারা এই স্ক্রিনগুলোকে আপনারা ব্যবহার করতে পারবেন মাল্টি ডাইমেনশনাল ওয়েতে। এছাড়াও আপনারা যারা হোটেল রুমে, রেস্টুরেন্টে, রিসিপশনে আপনারা টেলিভিশন চাচ্ছেন, আপনারা পেয়ে যাচ্ছেন ponnobd electronics 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন। সকল টেলিভিশনের প্রাইস এবং বিস্তারিত জানতে আপনি ভিজিট করুন www.ponnobd.com অথবা সরাসরি ফিজিক্যালি চলে আসুন আমাদের নিজস্ব শোরুমে। ধন্যবাদ সবাইকে।